আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকে আছি অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলে বসে আছি। এখন আপনারা চাচ্ছেন সেই ফেসবুক আইডিটি ডিলিট করতে, কিন্তু কিভাবে সেই ফেসবুক আইডিটি ডিলিট করতে হয় সেটা কিন্তু অনেকে জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা পার্মানেন্টলি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন। তো কথা না বেরিয়ে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিন। আর হ্যাঁ, আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে আসবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপসে। আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি আমি এখন ডিলিট করে দেবো। আপনাদের ফেসবুক আইডিটি ডিলিট করার জন্য উপরের দিকে আপনার প্রোফাইলের লোগো দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার উপরের দিকে সেটিংসের আইকন দেখতে পারবেন, জাস্ট এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যেখানে একটা অপশন দেখতে পারবেন see more in account center personal detail, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, জাস্ট এই পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর নিচে দিকে একটা অপশন দেখতে পারবেন account ownership and control, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, নিচের দিকে দেখতে পারবেন একটা অপশন আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, এখানে একটা ক্লিক করে দেবেন। একটা নাম্বার যদি আপনি কয়েকটা ফেসবুক অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে রাখেন তাহলে সেই অ্যাকাউন্টগুলো এখানে দেখাবে। সেক্ষেত্রে আপনার ইনস্টাগ্রাম আইডিও কিন্তু এখানে আসতে পারে। তবে আপনি ইনশিওর করবেন আপনি কোন অ্যাকাউন্টে ডিলিট করতে চান, ঠিক আছে? যেহেতু আমি একটা অ্যাকাউন্টে ক্রিয়েট করেছি একটা জিমেল আইডি দিয়ে, তার জন্য একটা অ্যাকাউন্ট এখানে শো করছে। আপনারা যেই অ্যাকাউন্টে ডিলিট করবেন সেটা সিলেক্ট করে দেবেন। ওকে, তো আমি এই অ্যাকাউন্টে ডিলিট করে দেবো। তো এর জন্য আমরা এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবো। নিচের দিকে দুইটা অপশন দেখতে পারবেন, এখানে একটা অপশন আছে ডিঅ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা আছে ডিলিট অ্যাকাউন্ট। ডিলিট অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, দেন সিলেক্ট করার পর নিচের দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। বলে রাখা ভালো, আপনার যেই ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে যদি আপনি কোনো পেজ ক্রিয়েট করে থাকেন সেই পেজটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, তো তারপর প্রিয় দর্শক নিচের দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এখান থেকে এই কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কয়েকটি রিজন চলে আসবে। এখান থেকে আপনি কি কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেটা এখানে বলছে, ঠিক আছে? তো এখানে অনেকগুলোই অপশন দেখতে পাবেন। জাস্ট আমি এখান থেকে দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে এটা সিলেক্ট করবো। তারপর নিচে দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, এখান থেকে আবার আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। চাইলে কিন্তু আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট করে রাখতে পারেন। আপনি যদি কয়েকদিনের লেগে ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, আপনি ধরেন দুই মাস চালাবেন না, ছয় মাস আপনার ফেসবুক অ্যাকাউন্টে চালাবেন না, আপনার চাইলে ছয় মাসের জন্য, দুই মাসের জন্য, পাঁচ মাসের জন্য একটা কিন্তু ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, ঠিক আছে? বা আপনি যখন প্রয়োজন মনে করেন যে না এখন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করব, তখন আপনি ওপেন করতে পারবেন। মানে ডিঅ্যাক্টিভ যে অ্যাকাউন্ট এটা করার ক্ষেত্রে এটা কিন্তু আপনার ডিলিট হবে না অ্যাকাউন্ট, ঠিক আছে?
তো আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আরোগুলো অনেকগুলো ইনফরমেশন দেখতে পাবেন, download download info, transfer info. চাইলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ডাটা ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন বা ট্রান্সফার করে অন্য অ্যাকাউন্টে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এগুলো কোনো কিছুই করবো না, আমি জাস্ট অ্যাকাউন্টে ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য নিচে দিকে পাবেন কন্টিনিউ অপশন, জাস্ট এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এবার আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের যেই পাসওয়ার্ড আছে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। অলরাইট প্রিয় দর্শক, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে নিচের দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে চাচ্ছে যে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেকশন, ঠিক আছে। কনফার্মের জন্য আবার আপনাকে নিচের থেকে যে ডিলিট অ্যাকাউন্টটা দেখতে পারবেন, জাস্ট এই ডিলিট অ্যাকাউন্টটা আবার একটা ক্লিক করে দেবেন। এখানে একটা কথা আরেকটা কথা বলে রাখি, এখানে যদি আপনারা ডিলিট করে দেন, ডিলিট করলে কিন্তু আপনার তিরিশ দিনের মানে তিরিশ দিন মানে এক মাস পরে কিন্তু আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সেকশন স্পেয়ার অলরেডি কিন্তু হয়ে গেছে। আর তিরিশ দিনের মধ্যে যদি আপনি আবার এই পাসওয়ার্ড এবং ফেসবুকের যে অ্যাকাউন্ট আছে এটা যদি আবার লগ ইন করেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকটি আবার অ্যাক্টিভ হয়ে যাবে তিরিশ দিনের মধ্যে। আপনারা যদি চাচ্ছেন যে না, বা কিছুদিন পরে আবার ভাবলেন যে না আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি ডিলিট করব না, আমি এটাই চালাবো, হ্যাঁ, তখন তিরিশ দিনের মধ্যে কিন্তু আবার যখন আপনি লগ ইন করবেন সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডিটি ফিরে পাবেন। আর যদি মনে করেন যে না এটা ডিলিট করে দেবো, এটা আমার কোনো দরকার নেই, তাহলে তিরিশ দিনের মধ্যে আপনি কোনো লগ আউট করার কোনো লগ ইন করার কোনো দরকার নেই, ঠিক আছে। আপনি ফেসবুক অ্যাকাউন্ট যদি লগ ইন করেন তাহলে কিন্তু চলে আসবে, লগ ইন করার কোনো দরকার নেই, অটোমেটিকলি এক মাস পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা একটা লাইক দেবেন, কারণ আপনারা একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।